আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বাঁধাকপি দিয়ে গরুর মাংস। এই রান্নাটা তো অসম্ভব মজা হয়, আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে। তো এর জন্য লাগবে আমাদের গরুর মাংস আর বাঁধাকপি। শীতের নতুন নতুন বাঁধাকপি দিয়ে এই রান্নাটা করতে পারেন, খেতে খুব মজা হয়। তো এখানে আমি হাফ কেজি মতো গরুর মাংস নিয়েছি আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি। এটা আপনি গরু, খাসি, মুরগি যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। তো এবার আমি মাংসটাকে মাখিয়ে নিব। এর জন্য আমি এই মাংসের মধ্যে দিয়েছি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো হলুদ গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে আমি মাংসটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে আপনি যদি বাঁধাকপি একবার রান্না করে খান, তবে শুধু এভাবেই রান্না করে খেতে চাইবেন, অন্য কোনোভাবেই না। এটা আমি একদম সুন্দর করে মাখিয়ে নেব। আমি মাখানোর শেষ পর্যায়ে এসে এতে আমি তেল অ্যাড করে দিব। তেল অ্যাড করার পরে আমি আবারও মাংসটাকে মাখিয়ে দিব। আর আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি লবণ অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই তো আমার মাংস মাখানো কমপ্লিট। এটা আমি এখন এক পাশে রেখে দিব। এটা রেখে দিয়ে আমি চলে যাব রান্নায়। তো প্রথমে আমি চুলায় একটি প্যান দিব, তার মধ্যে আমি সামান্য একটু তেল দিব। তেলের মধ্যে আমি 2টা পেঁয়াজ কুচি আর 2-3 কোয়া রসুন কুচি 3টা এলাচ, 2 টুকরা দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে আমি এটাকে একদম লাল লাল করে ভেজে নিব। এটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি হাফ টেবিল চামচ আস্ত জিরা দিয়ে ভেজে তুলে রাখবো একপাশে। এই মশলাটা আমাদের রান্নার শেষে কাজে লাগবে। তো ওই তেলের মধ্যেই আমি 2-3টা এলাচ, দারচিনি আর লং দিয়ে আমি মাংসটা ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। আমি ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। মাংস থেকেই যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসছে, এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার 80% মাংস সেদ্ধ হয়ে গেছে, তেল উপরে উঠে এসছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপি এই মাংসের মধ্যে অ্যাড করে দিব। দিয়ে আমি নেড়ে দিব। আর বাঁধাকপিটা আমি একবারে দিব না, কারণ আমার পাতিলে একবারে আটবে না। এটা আমি আস্তে আস্তে দিব। বাঁধাকপি তো চুলায় দেওয়ার পরে কমে যায়, এটা যখন একটু কমে যাবে তখন আমি আবারও অ্যাড করব। এভাবে আমি দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। বাঁধাকপি তো অনেক কমে যায়। তো এই তো বাঁধাকপি থেকে অনেক পানি বের হয়ে আসছে, আমার আর এতে পানি অ্যাড করা লাগবে না, এই পানিতেই আমার পুরা রান্নাটা হয়ে যাবে। আর মাংস যেটুকু সেদ্ধ বাকি ছিল ওটুকু সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে নেড়ে রান্না করতে থাকব। রান্না করতে করতে যখন পানি কমে আসবে, মাংসটাও সেদ্ধ হয়ে আসবে, উপরে তেল উঠে আসবে, তখন রান্নার শেষে আমি ওই আগে থেকে ভেজে তুলে রাখা মশলাটা বেটে বাঁধাকপিতে অ্যাড করে দেব। এই মশলাটা দেওয়ার ফলে তরকারির স্বাদ এবং গন্ধ দুটাই অনেকাংশে বেড়ে যাবে।
এই মশলাটাই আপনার রান্নাটাকে অতুলনীয় করে তুলবে। তো এই মশলাটা দেওয়ার পরে আমি আরও মিনিট পাঁচেক রান্না করব ঢেকে ঢেকে। তো এই তো পাঁচ মশলা দেওয়ার পরে মিনিট পাঁচেক রান্না করার পরে এই তো আমার তরকারির অবস্থা, তরকারি পুরাটাই রেডি হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। তো পরিবেশনের জন্য রেডি আমার বাঁধাকপি দিয়ে গরুর মাংস। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। আর শীতের নতুন নতুন বাঁধাকপি এখন তো বাজারে ভরপুর, তো এভাবে একবার ট্রাই করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।